আমরা যারা দায়িত্বে আছেন যে শিক্ষকরা, আমরা এই নির্বাচন বর্জন করব। 600টা ব্যালট পেপার দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি ওই হলে 571 জন আছেন। এই ইলেকশন আসলে এমন একটি ইলেকশন হচ্ছে যে যেখানে অনেক ধরনের অ্যানোমালিজ আছে। থাকা মানে আমরা আসলে আমাদের নিজেদের কাছে নিজেদের জবাবদিহিতা নাই। আমরা যদি এই নির্বাচনে এই রকম প্রহসন দেখে এই নির্বাচনের সাথে আমরা থাকি, তাহলে কোনোভাবেই আমার নিজের কাছে, আমার বিবেকের কাছে আমি করতে পারবো না। এজন্য আমরা যারা দায়িত্বে আছেন যে শিক্ষকরা, আমরা এই নির্বাচন বর্জন করব। তারা রুমের ভেতরে কিছুক্ষণ দিয়ে 4-5টা দিয়ে তারপরে তারা গেটের বাইরে চলে যান এবং একটা এমন জায়গা যেখান থেকে আপনার মনিটর করার কোনো সুযোগ নাই যে হাতে কালি পড়ছে কি পড়ছে না। আমি মনে করি যে একজন ছাত্রীকে বা একজন স্টুডেন্টকে আসলে এই ধরনের যারা দায়িত্বপ্রাপ্ত নয় তাকে একজন স্টুডেন্ট ফোর্স করে বের হয়ে যেতে পারে যে আমি হাতে কালির দাগ দিব না, এইটার গ্রহণযোগ্যতাটা কি হয় আসলে নির্বাচনে? তখন আমি আবার রিটার্নিং অফিসারকে যখন জিজ্ঞেস করলাম, উনি আমার সাথে প্রচণ্ড দুর্ব্যবহার করলেন। আমি বললাম এভাবে তো ইলেকশন চলতে পারে না। তিনি তখন বললেন যে আমাকে নির্বাচন কমিশন বলেছে ইলেকশন চালাতে হবে, দরকার হলে বল পেনের দাগ দিয়ে আপনারা ইলেকশন চালান। আমি বলেছি না, এইভাবে আপনি ইলেকশন চালানোর কথা বলতে পারেন না। তখন উনি আমাকে বলেন যে তাহলে আমি বের হয়ে চলে যাব। কিন্তু তারপরে প্রভোস্ট আমাকে বললেন যে কে আসলে এই কালির দাগের বিষয়টি 3টা স্টেপ পার করে এরকম একটা ঘটনা ঘটেছে ওনারা জানে না। সেখানে আমরা একটা ব্যালট পেপার পেলাম, রুমের ভেতরে মাটিতে পড়া ছিল বুথের ভেতরে, সেটা ছবি আমরা তুলেছি। রিটার্নিং অফিসার একটা মেয়ে বুথের ভিতর ঢুকে গেছে ব্যালট পেপার নিয়ে, তাকে একজন হলের কর্মচারীকে দিয়ে ডেকে বের করার চেষ্টা করছে। তখন আমি বললাম যে না, আপনি তো এটা পারেন না। বললো যে ম্যাডাম একটা ব্যালট পেপার আমরা দিয়েছি, একজন পোলিং অফিসার বাইরে গেছেন, সেখানে সিগনেচার নাই দেখে আমি আবার ফেরত আনিয়েছি সিগনেচার করার জন্য। আমি বলেছি যে ব্যালট পেপার আপনি তার হাতে দিয়েছেন, সে ভোট দেওয়া শেষ করেছে, সেই ব্যালট পেপার আপনি কখনো ফেরত নিতে পারেন না। সো আমি তখন ওই মেয়েটাকে আটকে রেখে আমি তখন নির্বাচন কমিশনকে এই বিষয়টি জানাই। এর মধ্যে আমাদের প্রভিসি শিক্ষা উনি আসলেন, উনি বললেন যে আমাদেরকে কিছু এক্সট্রা ব্যালট পেপার দেওয়া হয়েছিল, 600টা ব্যালট পেপার দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি ওই হলে 571 জন আছেন। উনি বলেছেন যে এটা ছিঁড়ে আলাদা করে এটা রেখে দিতে। তো আমাকে যখন রিটার্নিং অফিসার এটা বললেন, আমি বলেছি আপনি কোনো ব্যালট পেপার নিজের হাতে ছিঁড়তে পারবেন না, এটা নির্বাচন কমিশনকে আপনার জানাতে হবে। তখন তিনি আমাদের প্রক্টরকে ফোন দেন, প্রক্টরও তাকে একই ইনস্ট্রাকশন দেয়, সেই টেবিলের পেছনে যে তার ঘাড়ের উপর দিয়ে কথা বলছে। তখন আমি বলেছি আপনি নির্বাচনের বিধিমালা ভঙ্গ করছেন, কেউ এসে আপনার সাথে এইভাবে কথা বলতে পারে না। তো তিনি আমার সাথে অত্যন্ত খারাপ ব্যবহার করেছেন এটা নিয়ে। তারপরেও ইলেকশনটা ওই হলে 1 ঘন্টা বন্ধ ছিল। এরপরে আমাদের নির্বাচন কমিশন এসেছে, নির্বাচন কমিশন এসে এটাকে কন্ট্রোল করার চেষ্টা করেছে এবং তারপরে পুনরায় তারা নির্বাচনটাকে চালু করেছে। তবে আপনারা এখানে দেখতে পারেন যে পোলিং এজেন্ট যে মেয়েরা আছে তারা প্রত্যেকে অত্যন্ত সক্রিয় ছিল এবং আমি বিশ্বাস করি যে তাদের মতো মেয়েরা যারা খুব স্ট্রং ভয়েস দিয়েছে, এটা একটা অত্যন্ত পজিটিভ জিনিস আমাদের জন্য এবং এটাই প্রমাণ করে যে এই ইলেকশন আসলে এমন একটি ইলেকশন হচ্ছে যে যেখানে অনেক ধরনের অ্যানামালিজ আছে এবং এই ইলেকশনের মধ্যে আমাদের প্রচুর ছাত্রছাত্রী আছে যে যাদের নাম ভোটার লিস্টে ওঠে নাই, তারা এক্সিস্টিং ছাত্রছাত্রী। এটা কেন হলো, এসব প্রশ্নের উত্তর প্রশাসনকে অবশ্যই দিতে হবে। এবং কালকে রাত থেকে আপনারা দেখেছেন যে অনেক বিষয় হয়েছে, আমরা অনেক ধরনের অনুরোধ করেছি, কিন্তু তারপর আমাদের এই অনুরোধগুলোকে কর্ণপাত করা হয়নি।